সম্মানিত দিনী ভাই বোন কোরবানীর বসত কয় ভাগ করতে হবে তিন ভাগ করা কি গুনার কাজ না তিন ভাগ করা ভালো তিন ভাগ করতে হবে কি ঝিনা রাসুল সাল্লাহ্লাম বললেন আল্লাহ তাআলা বলেন কুলু মিনা আতেমুল ফকিরা তোমরা নিজেরা খাও ফকির মিসকিনকে খেতে দাও এটা আদেশ আঁকিকে আর কুরবানি এক নয় আল্লাহ আদেশ করছেন তোমরা খাও ফকির মিসকিনকে খেতে দাও রাসুলস বলছেন বোখারি মুসলিমের হাদিস করলু অতে খাও দাও জমা রাখো খাও দাও জমা রাখো তিনটা বাক্য খাও নিজেরা খাও যারা ফকির মিসকিন অসহায় মানুষ আছে তাদের দাও জমা করে রাখো ছয় মাস জমা করে রাখো তাতে আসে যায় না কিন্তু পাড়া প্রতিবেশী চাইতে এসেছে তাকে দেয়নি জমা করে রেখেছে ফ্রিজে তখন সে কৃপণ লোক না বুঝুক আল্লাহ তো বুঝলেন পাঁচটা দশটা কুরবানি করেন সে টাকা খরচ করেন কুরবানিতে আর অসহায় মানুষকে দেন ফকির হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান যারা চাইতে এসেছে তাকে দিতে থাকবে যারা চেয়ে বেড়াই তার নাম ফকির চাইতেও পারে না সংসারও চলে না তার নাম মিসকিন যারা তারা আশেপাশে আছে সম্মানিত মসজিদের মুসল্লি তিন ভাগ করলে বিদাত হবে কথা ঠিক নয় তিন ভাগ করতেই হবে নেই তবে ভালো হবে আর খান যদি জনগণে এক জায়গাতে জমা করে পাড়ার লোকেরা করুক আবার সেইটাকে রাজশাহী চাঁপায় নবী মাথা পিছু ভাগ করে নেই এটা পছন্দ নয় সবাই রেখে গেছে তিন ভাগের এক ভাগ আবার বিকেল বেলাতে ভাগ করে নিয়েছে এটা ঠিক নেই তিন ভাগের এক ভাগ রেখে জানা নেননি আর কুর্বনির বস্তু দিয়ে আত্মীয় স্বজন সম্মান রক্ষা করতে হবে এই কথা লড় বলেনি আত্মীয় স্বজনকে আমি দিতে নিষেধ করিনি তবে আত্মীয় স্বজনকে দিতে হবে এরকম কথা আল্লাহ রসুল বলেন বলেছেন খাও মানে তুমি খাও বলেছেন দাও মানে ফকির মিসকিনকে দাও বলেছেন রেখে দাও মানে দুই দিন পনেরো দিন এক মাসের জন্য রেখে দেন হ্যাঁ আত্মীয় স্বজনকে দেওয়া যায় দিতেই হবে ঘটনা তা নাই আত্মীয় স্বজনের সম্মান রক্ষা করে এই যে এখন আম দিয়ে করেন কাঁঠাল দিয়ে করেন কুরবানির গোস্ত দিয়ে জরুরি করতে হবে কেন আরো যা কিছু আছে সেটা দিয়ে করেন সমন্বিত মসজিদের মুসল্লি আমরা কুরবানি সম্পর্কে আলোচনার শেষ পর্যায়ে চলে আসলাম